আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে সাতাশে মে দুই হাজার চব্বিশ ঘূর্ণিঝড় রিমালের আঘাতে লন্ডভন্ড উপকূল এলাকা সহ পুরো বাংলাদেশ।
সাতাশে মে দুই হাজার চব্বিশ ঘূর্ণিঝড় রিমালের আঘাতে আমাদের এলাকায় বড় বড় ইউক্যালিপটাসের গাছ উপড়ে পড়ে গেছে।
সকাল সকাল সারা রাত বাতাস এবং সকালেও বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি।
দেখেন, একসাথে প্রথমে দুইটা, তার প্রথমে একটা, তারপরে আরও দুইটা, একসাথে মোট তিনটা গাছ ঝড়ের আঘাতে পড়ে গেছে এবং মাটিতে পড়ে গেছে।
আস্তে আস্তে যত সময় গেছে, বেলা যত বাড়ছে ততই বৃষ্টি এবং ঝড়ের গতি আরও বাড়ছে, যার কারণে বাড়িঘর গাছপালা সবার ক্ষতি হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে বিদ্যুতের লাইন গেছে, যে এখানে গাছ পড়েছে তার সাইড দিয়ে অল্পের জন্য ক্ষতির হাত থেকে বেঁচে গেছে, বড় ক্ষতির হাত থেকে।
আমি যেটা দেখাচ্ছি এখানে আমাদের গ্রামেরই ইউক্যালিপটাসের গাছ, তিনটা ইউক্যালিপটাসের গাছ এই যে দেখেন একবারে উপরে ঝড়ের আঘাতে পড়ে গেছে মাটি সহকারে।
দেখেন কি পরিমাণ ঝড় হচ্ছে। এবং এটা হলো একটা গ্রামের মধ্যে একটা রাস্তা, যাওয়া আসার রাস্তা। সেই রাস্তার পাশে গাছটা ছিল
এটা হলো গ্রামের ভিতরে যাওয়ার একটা রাস্তা, রাস্তার পাশে গাছ ছিল তিনটা।
এবং ঝড়ের আঘাতে
এই যে রাস্তা, এই পাশে গাছ ছিল, এই তিনটা গাছ উপরে পড়ে গেছে।
তিনটা গাছ পড়ে গেছে এবং রাস্তার অর্ধেক গর্ত হয়ে গেছে।
পাশে বিদ্যুতের লাইনের তার ছিল,
মানুষ যাতায়াতের অনেক সমস্যা হচ্ছে। যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা গর্ত হয়ে গেছে।
ভাগ্যে সেখানে লাগে নাই, বড় ধরনের দুর্ঘটনা হাত থেকে বেঁচে গেছে।
এখানে যেখানে ছেলেপেলে দাঁড়ায় আছে, এগুলো সব বাড়ির উপরে দাঁড়ায় আছে, নিচে রাস্তা, নিচের সাইড দিয়ে রাস্তা ছিল, এই রাস্তার এখানে উঠছে প্রচণ্ড ঝড়, যার কারণে গাছ উপড়ে গেছে।
এই যে দেখেন রাস্তার মাটি গর্ত হয়ে গাছ পড়ে গেছে ঝড়ের আঘাতে। তাহলে আপনারা বুঝুন কত শক্তিশালী ঝড় আঘাত হানেছে আমাদের এলাকায়।
এবং আজকে সাতাশে মে দুই হাজার চব্বিশ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, বেলা যত বাড়ে বাতাসের তীব্রতা তত বাড়ছে।
দেখুন।
এই পরিস্থিতিতে এই কারণেই আর গাছ উপড়ে গেছে এবং বৃষ্টি বৃষ্টির কারণে মাটি নরম হওয়ার কারণে গাছটা উপড়ে গেছে।
বাতাস কম নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন কত দ্রুত বাতাস হচ্ছে। দেখেন, আর আকাশে মেঘ, সারা আকাশ অন্ধকার হয়ে গেছে, দিনের বেলায় অন্ধকার আপনারা দেখতে পাচ্ছেন।
এটাও গেল তিনটে। হয়তো ওটা আরো করবে, ওটা ফাঁকা।
হ্যাঁ, নাটক দেখে দেখে।
দুই।
এখানে যে ইউক্যালিপটাসের গাছ, এখানে মাঝখান থেকে ভেঙে পড়ে গেছে। দেখেন, তাহলে আপনারা চিন্তা করেন কত তীব্র ঝড় হয়েছে এবং তীব্র আকার ধারণ করেছে। দেখেন।